পায়ে ধরে সালাম, ঈদ আসলে পায়ে ধরে সালাম, এমনি বিভিন্ন সময় দূরে থেকে আসলেই পায়ে ধরে সালাম দিতে এটাতে লজ্জা পায় না মিয়া সাহেব। সালাম দেওয়ার স্পষ্ট পদ্ধতি আছে, সালাম হবে মুখে, পায়ে ধরে সালাম দেওয়ার পদ্ধতি ওটা হিন্দুয়ানি পদ্ধতি, ওটা কোনো মুসলমানের পদ্ধতি হতে পারে না।
এই পা ছুঁয়ে কখনো কি হয় না, সালাম হয় না। বিধায় এটা সালামের কোনো সঠিক পদ্ধতি না। সালাম হবে মুখে, এবং সেটাই হলো সুন্নাহ সম্মত।
আল্লাহ বলছেন কিয়াম করার জন্য, আর আমরা যদি কিয়াম করি, যারা বলে বেদাত করে তারাই মূলত বেদাতি। ঠিক হযরত জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবীর পা মোবারকে চুমু দিয়েছেন। কি দিয়েছেন? পায়ে চুমু খাওয়া, এটা জিবরিল আলাইহিস সালামের সুন্নাত। সেজন্য মা বাবার পায়ে চুমু খাবেন, সঠিক পীর মুর্শিদ যারা তাদের পায়ে চুমু খাবেন, এটা না জায়েজ নয়, এটাকে বলা হয় কদম বুসি। কি বলা হয়? এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। অনেকে তো মা বাবাকে সালাম করলেই শিরিক আর বেদাতের ফতোয়া দিয়ে কাফের বানায় দেয়, মুশরিক বানায় দেয়, ঠিক না বেঠিক? আমরা সেই দলে নয়, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা সুন্নি। তাই আমাদের আকীদা কোরআন হাদিসের পক্ষে আকীদা, ঠিক না বেঠিক? আমাদের ইমামরা ভুল করে নাই, আমাদের ওলি আল্লাহরা ভুল করে নাই, আমাদের মুর্শিদরা ভুল করে নাই, আমাদেরকে সঠিক শিক্ষা দিয়েছেন। মা বাবাকে সালাম করা নয়, কদম বুসি করা, এটা আরো বেশি উত্তম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম চুমু দিলেন প্রিয় নবীর কদমে। প্রিয় নবী চোখ মুবারক করে দেখলেন, জিবরিল কেন আসলা তুমি? প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে ডেকেছেন, দিদার দিবেন। সুবহানাল্লাহ। অনেক বিস্তারিত কাহিনী শর্ট করে বলছি। আল্লাহর প্রিয় নবী রেডি হলেন, দেখা দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাই প্রিয় নবী রওনা দিলেন। যাওয়ার পথে অনেক নবী রসুলকে দেখেছেন, তাদের নিজের কবর রওজাগুলোর মধ্যে তারা ইবাদত বন্দেগী করছেন, প্রিয় নবীর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করছেন। সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার কিতাব, এই কিতাবটা ইমাম বুখারীর আগে রচিত। এই কিতাবের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে, আল্লাহর প্রিয় নবী যখন মুসা আলাইহিস সালামের রওজার পাশ দিয়ে যাচ্ছেন, মাজার শরীফের পাশ দিয়ে যাচ্ছেন, তখন দেখতে পেলেন ইউসাল্লি মুসা, মুসা আলাইহিস সালাম তিনি নামাজ নয়, নামাজ নয়, প্রিয় নবীর উপর দরুদ শরীফ আদায় করতেছেন, তাও আবার বিল কিয়াম, দাঁড়িয়ে দাঁড়িয়ে। সুবহানাল্লাহ বলেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে প্রিয় নবীকে সালাতু সালাম দিচ্ছেন। গভীর মনোযোগ। প্রিয় নবীকে দরুদ শরীফ পড়া কেবল আমরা নয়, সকল নবী রাসূলও দরুদ শরীফ পড়েন, সব নবী রাসূল তো আছেন। আল্লাহর প্রিয় নবীর উপর খুদ স্বয়ং আল্লাহ তাআলা তিনিও প্রিয় নবীর উপর দরুদ শরীফ আদায় করেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহ প্রিয় নবী, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ আদায় করেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করছেন।
আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে যারা বলে কিয়াম করা নাকি না যায় হারাম বেদাত, তাদের থেকে আমরা সবাই দূরে থাকবো। তারা ঈমান চোর, তাদের সাথে ঈমানের কোনো সম্পর্ক নাই। ঠিক না বেঠিক? আল্লাহর প্রিয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, হাফেজ সাহেব পাশে আছেন, আজকে আবার হাফেজ সাহেবদেরকে পাগড়ি পরাবেন, ঠিক না বেঠিক? পাশে হাফেজি মাদ্রাসা আছে কি নাই? ফাইদা কাদাইতুমুস সালাত ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আল্লাহর কোরআনে বলছে তোমরা যখন নামাজ সম্পন্ন করবা, যে কোনো নামাজ তোমরা যখন নামাজ সম্পন্ন করবা, ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, তোমরা সাথে সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম আল্লাহর জিকির করো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। যদি দাঁড়াতে তোমাদের সমস্যা হয়, হাঁটু ব্যথা হয়, কষ্ট হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, দাঁড়াতে কষ্ট হয়, ওয়া কুউদান, তাহলে তোমরা বসে বসে প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়ো। আর যদি তোমাদের অসুস্থতার কারণে বসতেও কষ্ট হয়, ওয়া আলা জুনুবিকুম, অন্তত শুয়ে শুয়ে হলো প্রিয় নবীর উপর দরুদ শরীফ তথা আল্লাহর জিকির আদায় করো। আওয়াজ দিয়ে বলুন সুবহান। আল্লাহ বলছেন কিয়াম করার জন্য। আর আমরা যদি কিয়াম করি, যারা বলে বেদাত করে তারাই মূলত বেদাতি, ঠিক না বেঠিক? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কেননা আমরা সুন্নি, আমরা সুন্নি। সুন্নিদের আমল ব্যর্থ নয়, সুন্নিদের আমল অনর্থক নয়। সুন্নিরা যে আমল করে সেটা কোরআন হাদিসের বিপরীত নয়, বরং কোরআন হাদিসের পক্ষে। কথা হলো, আমি দলিল জানতেও পারি, না জানতেও পারি। আমার কাছে হয়তো জানা আছে, আরেকজনের কাছে হয়তো জানা নেই, তার কাছে জানা থাকলে হয়তো আমার কাছে জানা নেই। কিন্তু আমাদের মুর্শিদ কেবলারা যারা দিয়েছেন, হকের পীর আলেম যারা দিয়েছেন, তারাই সত্য দিয়েছেন।